বহু বছর ধরে ভোর সকালে এখান থেকে খুব অল্প দামে শাকসবজি কিনছেন অনেক মানুষ। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেট জেলার কানাইঘাট উপজেলায়। কানাইঘাট উপজেলার সুরমা নদীর চরেই খুব ভোরেই এই বাজারটি বসে। বহু বছর আগ থেকেই এই বাজারের আশেপাশের যারা কৃষকরা আছেন কানাইঘাটের, ওনারা নিজেদের ফসলি জমি থেকে নিজেরাই চাষ করে একদম টাটকা তরতাজা শাকসবজি নিয়ে আসেন এই বাজারে। ফজরের পর থেকেই শুরু হয় এই বাজারের কেনা বেচা। এখানে সিলেটের বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসেন এখান থেকে শাকসবজি কেনার জন্য। শুধুই যে দাম অল্প এখানেই শেষ নয়, কারণ এখানের যে শাকসবজিগুলো আছে সেগুলো অত্যন্ত ফ্রেশ, টাটকা এবং তরতাজা। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে পুরো বাজার ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন।
কাহিনী উল্টা নিয়ে ছাড়া কোনটা করার নাই।
এখন ডেইলি ডেইলি বাজার হয়।
দাম বেশি তো।
আজকে তো সবজি আনলাম, টমেটো আনলাম, লাই আনলাম, মরিচ, মূলা, আপনার ইত্যাদি। টুকরি বিকের 700, 750, 650 ওভাবে বিকে।
কতখান হইব? কতখান হইব?
12-13 কেজি, 15 কেজি, 15 কেজি না, 12, 13, 14 কেজি হইব। বাজারের বয়স তো যথেষ্ট বয়স, কথা হচ্ছে সবজি বাজার সকালে সরার বাজার মনে হয় আজ থেকে প্রায় 50 আরো হইব।
আর তো দেখরা তো মূলা, বেগুন, মরিচ, টমেটো, শাক, কদু, ফুলকপি, শালগম কপি ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের শাক সবজি।
এটা কোন জায়গার ডুবার নি না?
এটা হইল কি আমাদের এই যে আশেপাশে যে, এই যে কানাইঘাটের বাজারের আশেপাশে যে চরগুলা যে আছে, এই চরগুলা থেকে উঠে। এটা তো মনে করো আমরা আগের দিন মাল সংগ্রহ করি যাই জমিনও, আর সকালে নাই উঠিয়া লইয়া আই।
সকালে কটার সময় লই আইন?
সকালে তো মনে করো আপনার 7টা, 6টা থেকে আরম্ভ, 8টা, 8:30 পর্যন্ত মনে করো মাল আছে।
এখান থেকে পাওয়া যায়নি সকালে বাজার?
এটারে কয় সকাল বাজার, ভোরের বাজার।
ভোরের বাজার।
ভোরের বাজার এটা হইল।
এখন আইছি তো আছে, পয়লা আইছি, ও 3-4 দিন আগে আইয়া গেছি, লইতাম পারছি না মাল, দাম। এই সিলেটের রেট আর এখানের রেটে তো বেশ সুন্দর।
বেশ কম।
তাই গিয়া ওই যে ক্যারিং খরচ ইয়া পড়তা হচ্ছে না। ও আইছি দেখি যদি বুঝে পড়ে লইমু, নাইলে তো আর যাইমু কি।
পড়ে কেজি, টমেটো 50-52 টাকা পড়ে কেজি। এবার সবজির দাম অন্য বছর থাকি তুলনামূলক বেশি দাম।
ও বাজারও?
এই বাজারও, কানাইঘাট বাজার।
এই বাজার বয়স কত বছর হইব?
ইটা আমরা ইটা বহু জন্মর আগে, ইটা 70 থাকি 80 বছর হইব বয়স।
ইলা আর এর আগে আর ইলা দাম পাইছলা নি, ইলা দাম পাইছলা নি?
ইলা দাম ইবার কুনু বছরর মতন সবজি আমার সরো আইছি মান থাকি ইলা দাম কোনোদিন পাইছি না।
জিনিস গুন বালা নি, গুন কিতা একেবারে
টাটকা লোকাল মাল জিনিস, টাটকা সবজি।
আগের দিনও মানুষ লাগাইয়া ফাড়াফাড়ি চলে, বালিচরা লামাই, আগের দিন বারে মানুষ লাগাইয়া বইয়া লামাই।